আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কাদের জন্য? যারা হচ্ছে মিডল ইস্টে থাকেন অথবা মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরে থাকেন অথবা দুবাই, সৌদি আরব থাকেন, আপনাদের জন্য, এই সকল ভাইদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা যারা মিডল ইস্টে বা এশিয়ান কান্ট্রিগুলোতে আপনারা একটা ভালো অবস্থানে আছেন, জব করেন, এরকম একটা অবস্থা থেকেও আপনারা চাচ্ছেন যে ইউরোপে সেটেল হওয়ার জন্য, ইউরোপে যাওয়ার জন্য, তো আমি বলবো ভাই আপনারা যারা এই ধরনের মেন্টালিটি নিয়ে আছেন আপনারা অবশ্যই কিন্তু এটা নিয়ে রিসার্চ করবেন, অবশ্যই এটা নিয়ে ভালোভাবে চেক করে তারপরেই যাবেন, কারণ আপনাদের ইউরোপ এত ইজি না, ঠিক আছে? আপনি আপনার একটা ভালো অবস্থান রেখে আবার ইউরোপে এসে শুরু থেকে শুরু করতে হবে, ঠিক আছে? তো আমি বলবো ভাই এটা নিয়ে আপনারা ভালো মতো রিসার্চ করে তারপরে ইউরোপে যাবেন। যদি আপনার ওয়ার্ক ভিসা হয়, যদি কেউ এইসব কান্ট্রিগুলোতে থেকে জব করেন আর আপনি যদি ওয়ার্ক ভিসা ইউরোপে যেতে চান তাহলে আমি বলবো ঠিক আছে। কিন্তু যারা ট্যুরিস্ট ভিসায় অথবা স্টুডেন্ট ভিসায় ইউরোপের বিভিন্ন দেশে আবার নতুন করে যেতে চান, আমি বলবো ভাই এটা আপনাদের জন্য কখনোই ঠিক হবে না। কারণ আমি আসছি, আমি দেখতেছি, ঠিক আছে, এখানে আবার জিরো থেকে শুরু করা লাগে, একদম জিরো থেকে। সো আপনি যদি আপনার ওইখানে আপনি মাসে এক লাখ থেকে দেড় লাখ টাকা ইনকাম করেন বা দুই লাখ টাকা ইনকাম করেন, আমি মনে করি ওইটা আপনার জন্য বেটার। আপনি ওইখান থেকে শেষ করে দেশে যেয়ে ভালো কিছু করেন। আর আপনাদের যাদের শুধুমাত্র ইউরোপেই সেটেল হওয়ার ইচ্ছা, যে না আমি দেশে থাকবো না, আমার ইউরোপেই আমি আমার ফ্যামিলি নিয়ে সেটেল হওয়ার ইচ্ছা, সেটা আলাদা কেস, হ্যাঁ, তাহলে আপনি ইউরোপে যেতে পারেন। বাট আপনারা যারা শুধুমাত্র ইনকাম করার জন্য, ইনকাম করে দেশেই সেটেল হবেন পরে, এরকম মেন্টালিটি নিয়ে আসেন, আমি বলবো ভাই আপনারা যদি জব ভিসা হয় তাহলে ইউরোপের যে কোনো দেশে যান। আর যদি ট্যুরিস্ট ভিসা, আপনার স্পাউস ভিসা, স্টুডেন্ট ভিসা, যে কোনো visa other than work visa, আপনারা যাওয়ার দরকার নাই। আপনারা যেখানে আছেন, যেখানে আপনাদের দেড় লাখ বা দুই লাখ বা এক লাখ টাকা ইনকাম হচ্ছে, আপনারা ওইখানে আরব যেখানে যে পাঁচ বছর আপনারা দিবেন, যে জিরো থেকে আবার আপনাদের শুরু করতে হবে, যে চার বছর, পাঁচ বছর, তিন বছর, হ্যাঁ, যাদের কাগজ, আমরা তো অনেকে তো আছে ধরেন ইউরোপে অবৈধভাবে যায়, লাইক রোমানিয়া যায়, রোমানিয়া থেকে সে আবার ইতালিতে চলে যায়, তার আবার কাগজ করতে কি চার পাঁচ বছর লেগে যায়। সো এরকম একটা আপনি তখন দেখা গেছে যে অনেক মেন্টালি ডিপ্রেশনে চলে যাবেন। আজকে আমি এখানে আছি তো আমি জানি, আমরা তো লিগেল ভাবে এখানে আমাদের সব কিছু নিয়ে, সব ডকুমেন্টস রেডি, সব কিছু নিয়ে, তাও আমি মাঝে মাঝে ডিপ্রেশনে চলে যাই। আর আপনারা যারা ধরেন এরকম এক দেশ থেকে অন্য দেশে চলে যান, আপনাদের তো আরো বেশি টেনশন লাগে, কারণ আপনাদের ডকুমেন্টসও থাকে না। সো আমি আপনাদেরকে বলবো, আমি মালয়েশিয়াতে থাকছি সেই জন্য আমি বলতেছি, কারণ আপনাদের প্রতি আমার মনে হয় আমার নিজের একটা দায়বদ্ধতা আছে আপনাদের প্রতি, যে যে সকল ভাইরা আমার মিডল ইস্টে থাকেন বা এশিয়ান বিভিন্ন কান্ট্রিতে থাকেন, এই জন্যই আমি বলতেছি যে আপনারা যদি কখনো মনে হয় যে আপনারা ইউরোপে যাবেন টাকা ইনকাম করার জন্য, তাহলে আপনারা অবশ্যই থিঙ্কিং করবেন, থিঙ্কিং করে আসবেন, ভালো মতো চেক করাবেন, ভালো মতো রিসার্চ করে আসবেন, ঠিক। আর যদি মনে করেন যে যে যাই হোক আমার ইউরোপেই সেটেল হইতে হবে, আমি আমার ফ্যামিলি নিয়ে ইউরোপে হব, আমি কখনো বাংলাদেশে সেটেল হইতে চাই না, সেটা টোটালি ডিফারেন্ট কেস। সেই ক্ষেত্রে আপনি যাইতে পারেন, আপনি আবার ওইখানে জিরো থেকে শুরু করতে পারেন, ঠিক আছে। বাট যাদের ইচ্ছা যে আমার ফ্যামিলি বাংলাদেশে থাকবে, আমি ওইখানেই সেটেল হব, তাদের জন্য ইউরোপ না। তারা কাদের জন্য? যারা হচ্ছে ওইসব দেশগুলোতে ভালো পজিশনে আছেন, ঠিক আছে? আর আপনি ভালো পজিশনে না থাকলে তো ডাজন্ট ম্যাটার, আপনি যেখানেই যান না কেন, ঠিক আছে? তো আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি ভাই। এতটুকুই ছিল আমার পক্ষ থেকে। আর আপনাদের যে কোনো ধরনের ইনফরমেশন যদি জানার থাকে ফিনল্যান্ড সম্পর্কে, ইউরোপ সম্পর্কে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।